হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি যাচ্ছি আমার প্রিয়, আপনাদের সকলের প্রিয় আসানসোল মার্কেটে শপিংয়ের জন্য। কিছু ঘরের টুকিটাকি জিনিসপত্র কেনবার জন্য যাচ্ছি। তো চলুন আপনাদেরও সাথে আজকে নিয়ে চলি আমার সাথে আসানসোল বাজার, মানে আসানসোল মার্কেটে। তো চলুন।
সবার প্রথমে গেছিলাম বা তিন বাজার রোডে। এখানে 30 টাকার ইয়াররিংস পাওয়া যাচ্ছিলো, 30 টাকার ফুল, ক্লিপ, নেল পলিশ, অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো। সো সেইগুলোই দেখছিলাম। আর আমি ওই ইয়াররিংসটা কিনেছিলাম, অ্যাপেল অ্যাপেল দেখতে ওটা কিনেছিলাম। ইয়াররিংস কিনে একটু এগিয়ে যেতেই দেখি এখানে বিভিন্ন সুন্দর সুন্দর ফটো ফ্রেম পাওয়া যাচ্ছিলো। আর আমার তো এত ভালো লাগছিল দেখে ইচ্ছে করছিল যে একটা দুটো ফ্রেম তো কিনেই নিই, এতটা সুন্দর লাগছিল দেখতে। বাট নো অপশন, বাড়িতে তো অলরেডি আমাদের প্রচুর কিছু আছে, আর লাগানোর জায়গা নেই, সেজন্য আর নিলাম না। বাস দেখে টেখে কী করব, মন ভারী করে এগিয়ে যেতে হবে, because ঘরে আর একটাও দেয়াল ফাঁকা নেই যে এই ফটো ফ্রেমগুলো লাগাবো। শপিং করতে যেতে কার না ভালো লাগে, আর স্পেশালি আমাদের আসানসোলের বাসিন্দাদের তো আসানসোল বাজার গেলে ব্যাস, মানে নিজের মধ্যেই হারিয়ে যায়। কখনো ইয়াররিংস দেখছি, কখনো সানগ্লাস দেখছি, মানে কী না নেই আমাদের আসানসোল বাজারে, এভরিথিং পাওয়া যায়। শপিং করতে একটা আলাদাই মজা আসানসোল বাজারে, আমার মনে হয়। আমার তো ভীষণ ভালো লাগে। আমি গ্যালাক্সি, সেন্ট্রাম সব জায়গায় মানে আমি কেনাকাটা করি, বাট আসানসোল বাজারে গেলে আমি হারিয়ে যাই নিজের মধ্যে, মানে কী নেবো না ভাবি, শুধু এটা নেবো ওটা নেবো এটা নেবো, আমার মাইন্ডে শুধু এইসবই চলতে থাকে। সুন্দর সুন্দর ফটো ফ্রেমগুলো দেখে আবার আমরা ব্যাক করে যাব, because আমরা তো শপিং করব সেজন্য। তো এখন ব্যাক করে যাচ্ছি ওই রাস্তা ধরেই, আর আমরা এসে পৌঁছে গেছি বাজার কলকাতার সামনে।
একটা মিরর আছে, মিররে যাই। ব্যাগ নিতে গেছে এখন, ব্যাগ নিয়ে দেখাচ্ছি। ভেবেছি আজকে প্রচুর বরের পকেট খালি করবো। নিচ্ছি ব্যাগ, চলো উপরে যাই এবার। এতদিন পর দেখা হয়ে গেল আমার স্কুল ফ্রেন্ড শর্মিষ্ঠা, আর এই হচ্ছে আমাদের কাকিমা। ভালো আছেন?
শর্মিষ্ঠার বোন।
ও এত বড় হয়ে গেছে। কি নাম?
রীতা।
বাহ, কি সুন্দর নাম। কোন ক্লাস?
1।
বাহ, বড় হয়ে গেছে তো।
বড়, আমার
আমি ভাবতেই পারিনি তোর সাথে আমার দেখা হয়ে যাবে।
তোর নাম করছিলাম কালকে আমি।
এখনো সেমই আছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চল টাটা টাটা টাটা। ওই যে কাকিমা, টাটা, আবার দেখা হবে, টাটা। হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো। এসে গেলাম আমরা সেকেন্ড ফ্লোরে, সরি ফার্স্ট ফ্লোরে। এখানে বেবিদের পাওয়া যায়। ফার্স্ট ফ্লোরে বাচ্চাদের ছিল, তাই আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি।
ছেলে অনলি বয়েজ কালেকশন, এখানে শুধু ছেলেদের পাওয়া যাচ্ছে।
বরমশাই কিছুই কেনাকাটা করেনি, অনলি আমি পারচেস করেছি মাত্র তিনটে জিনিস, সেজন্য সোজাসুজি এসে গেছি বিলিংয়ের জন্য। নেক্সট আমরা এসে গেছি এম বাজারের সামনে। তো চলুন এম বাজারের ভেতরে এন্টার করি, দেখি এখানে কীরম কী কালেকশন আছে, কি কি শপিং করি।
নিচে বাচ্চাদের, তো ওপরে যাচ্ছি এখন আমরা মেয়েদের সেকশনে। ফার্স্ট ফ্লোরে ছেলেদের, ফার্স্ট ফ্লোরটা ছেলেদের আছে, পুরোটাই ছেলেদের। সেকেন্ড ফ্লোরে যাওয়ার প্ল্যান, দেখা যাক কি করি।
সিঁড়ি দিয়ে উঠতে উঠতে ঘেমে গেছিলাম, তাই এখানে আমি একটা ফ্যান পেয়ে গেছিলাম, ফ্রিতে হাওয়া খেয়ে নিচ্ছি। আর ফ্যানটা দেখুন সানফ্লাওয়ার, কি কিউট দেখতে।
একটা জিনিস বুঝি না, পুলওভার ছেলেদেরগুলো কি সুন্দর, মেয়েদের থেকেও সুন্দর। এম বাজারে 50% ডিসকাউন্টও চলছে। Men's T-shirt 199। বরমশাই এটা নিয়েছে পুলওভার, 1299, 50% অফ। হয়ে গেছে ছেলেদের কেনা, এবারে এসেছি মেয়েদের। দেখি পুলওভার পেয়েছি, এক্সেল পেয়েছি, এল আমার সেম সেম হয়ে যাবে, এক্সেল একটু লুজ হবে সেজন্য। প্রচুর শপিং করে নিয়েছি এম বাজারে, এখন এসেছি সব থেকে টপ ফ্লোরে। এখানে ব্যাগ, খুব কিউট কিউট খেলনা পাওয়া যাচ্ছে। এখান থেকে আমি একটা নিয়ে যাওয়ার চেষ্টা করবো, দেখি বরকে পটাই।
আমার ঘরে না প্রচুর সফট টয় আমি ভরিয়ে রেখেছি, তাই আজ আর এখানে নিলাম না। ভেবেছিলাম নেবো, বাট ছেড়ে দিলাম, মায়া হলো বরের ওপর, সেজন্য ছেড়ে দিলাম বেচারাকে।
প্রচুর কিছু আছে, ব্যাগস, স্যান্ডেলস, সবার ফেভারিট ক্রক্স, বাচ্চাদের খেলনা। ওই দিকটায় এখনও যাইনি, যাবো এবার। একটা ব্যাগ নিলাম। এই সাইডে বিভিন্ন সুন্দর সুন্দর কন্টেনার পাওয়া যাচ্ছে, যার মধ্যে দেখাই এই কন্টেনারগুলো অসাম কিউট, 50 টাকা করে দাম এক একটা কন্টেনারের। সাইডে পুরোটাই কন্টেনার আছে, কাচের জিনিসপত্র আছে এখানটাতে। আমার কাছে কাচের জিনিসপত্র মানে এত ভালোভাবে থাকবে কি আর বলবো। এখানটাতে buy one get one free আছে ক্রকারি, স্টিলের জিনিসপত্র আছে এখানটাতে। আর এই সাইডে আমার ফেভারিট বোটাল।
প্রচুর বোটলস আছে এখানে। আর এই সাইডটাতে আছে বেড কাভার সামনে। বাট আজকে প্রচুর শপিং করে ফেলেছি। আর 8টার থেকে কালকি মুভি স্টার্ট হবে। ব্যাগ ভর্তি জিনিস, প্রচুর জিনিস কিনেছি। এখান থেকে পাপোশ নিয়েছি দুখানা।
আর এখানটায় তো ঘরের জন্য প্রচুর ইউজফুল জিনিস পাওয়া যাচ্ছিলো, ক্লিপ, ব্রাশ, কোম্ব, অনেক কিছু পাওয়া যাচ্ছিল।
আমি পাগল হয়ে গেছি আজকে শপিং করতে করতে।
ঘরের জন্য আমার ডাস্টার দরকার ছিল, তো এই ডাস্টারটা আমার ভালো লাগছিল। বাট আমি দেখলাম অনেকগুলো ডাস্টার কীরম কী সবার দাম আছে, তো দেখছিলাম সব ডাস্টারগুলোর দামই ছিল এখানে 75, 90। এটাই একটা কম দামের ছিল 60-র, সেজন্য আমি নিয়েছি। সস্তায় পুষ্টিকর জিনিস আমার ভীষণ পছন্দ।
ফাইনালি আমাদের কেনাকাটা কমপ্লিট, ব্যাগ ভরে যাই নিচে।
শপিং কমপ্লিট করে সোজাসুজি এসে গেছি বিল করানোর জন্যে। বিলিং সেরে রওনা দেবো বাড়ির দিকে। দুই হাতে এত জিনিস ছিল আমার যে রাস্তায় আর ভিডিও ক্লিপ নিতে পারিনি।
তো আমি এসে গেছি বাড়ি। এই যে হাতে প্রচুর ব্যাগ ভর্তি জিনিস, তাও তাড়াতাড়ি কেনাকাটা কমপ্লিট হয়নি, তাও তাড়াতাড়ি এসে গেছি, because আজকে কালকি দেবে 8টার থেকে, কালকি মুভিটা। So finally I am in home. এই যে হাতে ভীষণ প্রচুর শপিং করেছি, সব থেকে বেশি ঘরের জিনিসপত্র কিনেছি, মানে গৃহিণী বলে কথা তো সেই জন্য। তো যাই হোক, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দিতে পারেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। Till then bye bye, take care, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।